কামড়া দিব।
এ বাচ্চা আছে, যেবা বাচ্চা আছে দেখ।
কামড়া দিব।
ও মা,
ওই যে আরো।
ওই কামড় দে। হ্যাঁ, ওই কামড় দিয়ে ফেলে।
হ্যাঁ, কামড় দিয়ে গেলে আগে ঢুকি যেত ওই পুলিশরা আইসা আইসা বেশি ইয়ে করতো তো।
আমি আছি এখানে রাঙামাটি বৌদ্ধ বিহার, খুব সুন্দর একটা জায়গা। কিন্তু আসার সময় থেকে খেয়াল করতেছি এখানে লোকালয় বানর, বানররা ঘোরাফেরা করে। চিড়িয়াখানার যে বানরগুলাকে চিড়িয়াখানা রাখা হতো, কিন্তু এখন দেখতেছি যে এরা লোকালয়ে হাঁটতেছে, ওদের মতো ওদের মতো করে ওরা খেলতেছে। প্রচুর প্রচুর। এরা কি ঘুরে বেড়ানোর জন্য এরকম ছটফট করে, খাঁচার ভিতরে থাকে। এদেরকে এরা লোকালয়ে থাকতেছে, মানে এরা এদের স্বাধীন মতো চলতেছে। কি আনন্দ এদের। বাচ্চা একটা আছে।